হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে আমরা খুব সহজে ইংরেজিতে বাক্য বানানো শিখব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও।
তো চলো আজকের ক্লাস শুরু করি। আমি তিনটা বাক্য নিচ্ছি, I dash going, you dash going R he dash going. এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা প্রত্যেকটা বাক্যের মাঝে একটা করে ড্যাশ দেখতে পাচ্ছি। তো কেয়ারফুলি তোমরা এগুলোকে একটু ভালোভাবে নোট করবে। তো এই বাক্যটা যে দেখতে পাচ্ছি এর মাঝে যদি আমরা একটা অ্যাম হেল্পিং ভার্বের ব্যবহার করে ফেলি, যদি আমরা এই ড্যাশে একটা অ্যাম ব্যবহার করি তাহলে পরে এই গোয়িংটার অর্থ হয়ে যাবে যাচ্ছি। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আই মানে আমি, অ্যাম গোয়িং মানে যাচ্ছি। তো I am going মানে আমি যাচ্ছি, কিন্তু যদি আমরা এই অ্যাম এর পরিবর্তে ওয়াজ ব্যবহার করে ফেলি তাহলে পরে কিন্তু এই গোয়িংটার অর্থ আলাদা হয়ে যাবে। তখন এই গোয়িংটার অর্থ হয়ে যাবে যাচ্ছিলাম। ওয়াজ গোয়িং যখনই বলবো তখন গোয়িংয়ের অর্থ চেঞ্জ হয়ে যাবে, গোয়িংয়ের অর্থ হয়ে যাবে যাচ্ছিলাম। তো আই মানে আমি, ওয়াজ গোয়িং মানে যাচ্ছিলাম। তো I was going মানে আমি যাচ্ছিলাম। কিন্তু যদি আমরা এবার ওয়াজ এই হেল্পিং ভার্বের পরিবর্তে will be helping ভার্বের ব্যবহার করি তাহলে পরে কিন্তু এই গোয়িংটার অর্থ আবারও চেঞ্জ হয়ে যাবে। তখন কিন্তু এর অর্থ হয়ে যাবে যেতে থাকবো। তো আই মানে আমি, will be going মানে যেতে থাকবো, I will be going অর্থাৎ আমি যেতে থাকবো। তাহলে একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু গোয়িং কিন্তু একটাই, গোয়িং কয়টা? গোয়িং তো একটাই। তো একটা গোয়িং দিয়ে আমরা তিনটা বাক্য বানাতে পারছি, আবার তিনটা বাক্যই আলাদা আলাদা টাইমে বলছি। দেখো কোনোটা আমরা বলছি আমি যাচ্ছি, তো এটা আমরা প্রেজেন্টে বলছি। আবার দেখো আমি বলছি যাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম যখন বলছি তখন এটা আমরা পাস্টে বলছি। আবার যখন বলছি আমি যেতে থাকবো তখন এটা কিন্তু ফিউচারে বলছি। তো এই কাজটা করছে কে? হ্যাঁ, এই কাজটা করছে অ্যাম, ওয়াজ এবং will be helping ভার্বগুলো আমাদেরকে জানিয়ে দিচ্ছে কাজটা প্রেজেন্টে হচ্ছে নাকি পাস্টে হচ্ছে নাকি ফিউচারে হচ্ছে। তো এই কাজটাই হচ্ছে মূলত হেল্পিং ভার্বের, যে কাজটা কোন সময়ে হচ্ছে সেটা আমাদের জানিয়ে দেওয়ার কাজ হচ্ছে এই হেল্পিং ভার্বের। তো এখানে আরও একটা কাজ হেল্পিং ভার্ব করে থাকে, যে বাক্যকে সঠিকভাবে অর্থ করার জন্য এই হেল্পিং ভার্বের প্রয়োজন হয়। আবার একটু ভালোভাবে লক্ষ্য করো, I am going যখন বলছি তখন এটার অর্থ হচ্ছে আমি যাচ্ছি। কিন্তু যদি এবার আমরা অ্যাম এর পরে একটা নট ব্যবহার করে ফেলি তখন কিন্তু এই গোয়িংটার অর্থ হবে যাচ্ছি না। কি বললাম? হ্যাঁ, তখন কিন্তু এই গোয়িংটার অর্থ হয়ে যাবে যাচ্ছি না। তো এখানে আই মানে আমি, অ্যাম not going মানে যাচ্ছি না, I am not going অর্থাৎ আমি যাচ্ছি না। ঠিক তেমনি করে এখানে যদি আমরা অ্যাম not এর পরিবর্তে ওয়াজ not ব্যবহার করি তখন কিন্তু এই গোয়িংটার আবার অর্থ হয়ে যাবে যাচ্ছিলাম না। তো I ওয়াজ not going, অর্থাৎ আমি যাচ্ছিলাম না।
কিন্তু যদি ওয়াজ not এর পরিবর্তে will not be ব্যবহার করা হয় তাহলে গোয়িং এর অর্থ হয়ে যাবে যেতে থাকবো না। তো I will not be going অর্থাৎ আমি যেতে থাকবো না।
ঠিক তেমনি করে নিচের বাক্যটা দেখো, you dash going. এই ড্যাশের মধ্যে যদি আমরা আলাদা আলাদা হেল্পিং ভার্ব ব্যবহার করি তাহলে গোয়িংকে আমরা আলাদা আলাদা সময়ে বলতে পারবো। কিভাবে একটু লক্ষ্য করো। এখানে যদি আমরা ড্যাশের মধ্যে আর হেল্পিং ভার্বের ব্যবহার করি তাহলে এই গোয়িংটার অর্থ হয়ে যাবে তখন যাচ্ছ। তখন কি অর্থ হবে? হ্যাঁ, যাচ্ছ। যদি বলি you are going অর্থাৎ তুমি যাচ্ছ। কিন্তু আমরা যদি আর এই হেল্পিং ভার্বের পরিবর্তে ওয়ের হেল্পিং ভার্বের ব্যবহার করি তখন এই গোয়িংটার অর্থ হয়ে যাবে যাচ্ছিলে। তো you were going অর্থাৎ তুমি যাচ্ছিলে। ইউ মানে তুমি, ওয়ের গোয়িং মানে যাচ্ছিলে। You were going অর্থাৎ তুমি যাচ্ছিলে। কিন্তু যদি আমরা ওয়ের পরিবর্তে will be ব্যবহার করি তাহলে পরে কিন্তু এই গোয়িংটার অর্থ হয়ে যাবে যেতে থাকবে। তো you will be going অর্থাৎ তুমি যেতে থাকবে। এবার যদি আমরা আবারও এই হেল্পিং ভার্বগুলোর পাশাপাশি একটা করে নট ব্যবহার করি তাহলে তার অর্থগুলো কেমন হচ্ছে দেখো। যদি আমরা are not ব্যবহার করি তাহলে পরে এই গোয়িংটার অর্থ তখন হয়ে যাবে যাচ্ছ না, যাচ্ছ না। You are not going, তো এর অর্থ তখন কি বলবো? হ্যাঁ, তুমি যাচ্ছ না। ঠিক তেমনি করে আমরা are not এর পরিবর্তে যদি ওয়্যার not ব্যবহার করি, কি বললাম? হ্যাঁ, ওয়্যার not, তখন কিন্তু এই গোয়িংটার অর্থ হবে যাচ্ছিলে না। তো you were not going অর্থাৎ তুমি যাচ্ছিলে না।
ঠিক তেমনি করে ওয়্যার not এর পরিবর্তে যদি will not be ব্যবহার করা হয় তাহলে গোয়িং এর অর্থ এবার হয়ে যাবে যেতে থাকবে না। তো you will not be going অর্থাৎ তুমি যেতে থাকবে না।
নিচের বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো, হি ড্যাশ গোয়িং। তো এই ড্যাশের মধ্যে যখনই আমরা is helping ভার্বের ব্যবহার করব তখন কিন্তু এই গোয়িংটার অর্থ হয়ে যাবে যাচ্ছে। তো he is going অর্থাৎ সে যাচ্ছে। আবার যদি আমরা ইজ এর পরিবর্তে ওয়াজ হেল্পিং ভার্বের ব্যবহার করি তখন হয়ে যাচ্ছে হি ওয়াজ গোয়িং, তখন এই গোয়িংয়ের অর্থ হয়ে যাবে যাচ্ছিল, যাচ্ছিল। তো হি ওয়াজ গোয়িং তখন বলবো সে যাচ্ছিল। এবার যদি আমরা ওয়াজের পরিবর্তে will be ব্যবহার করি তাহলে গোয়িংয়ের অর্থ হয়ে যাবে যেতে থাকবে। তো he will be going অর্থাৎ সে যেতে থাকবে।
এবার যদি এই বাক্যে is not ব্যবহার করা হয় তাহলে এখানে গোয়িং এর অর্থ হবে যাচ্ছে না। তো he is not going অর্থাৎ সে যাচ্ছে না। Is not এর পরিবর্তে যদি ওয়াজ not ব্যবহার করা হয় তাহলে গোয়িং এর অর্থ হবে যাচ্ছিল না। তো হি ওয়াজ not going অর্থাৎ সে যাচ্ছিল না। এবার যদি আমরা এই ওয়াজ not এর পরিবর্তে will not be ব্যবহার করি তাহলে গোয়িং এর অর্থ হবে যেতে থাকবে না। তো he will not be going অর্থাৎ সে যেতে থাকবে না। চলো আমরা আরও কয়েকটা উদাহরণ দেখি। I dash done, you dash done, he dash done. একটু ভালোভাবে লক্ষ্য করো, এই যে ড্যাশগুলো দেখতে পাচ্ছি এখানে আমরা আলাদা আলাদা হেল্পিং ভার্ব ব্যবহার করে আলাদা আলাদা সময়ে বাক্যগুলো বানাতে পারবো।
এই ড্যাশটার মধ্যে যদি আমরা হ্যাভ ব্যবহার করে ফেলি তাহলে পরে এই ডান এর অর্থ হয়ে যাবে করেছি। তো যখনই বলবো I have done এর অর্থ হয়ে যাবে আমি করেছি। আই মানে আমি, have done মানে করেছি, I have done মানে আমি করেছি। কিন্তু যদি আমরা হ্যাভ এই হেল্পিং ভার্বের পরিবর্তে হ্যাড ব্যবহার করে ফেলি তাহলে পরে এই ডান এর অর্থ হয়ে যাবে করেছিলাম। তো I had done মানে আমি করেছিলাম। কিন্তু যদি এখানে হ্যাড এর পরিবর্তে will have ব্যবহার করা হয় তখন কিন্তু এই ডান এর অর্থ হয়ে যাবে করে থাকব। তো I will have done অর্থাৎ আমি করে থাকব। এবার একটু লক্ষ্য করো, এখানে যে আমরা তিনটা বাক্য দেখলাম তিনটা বাক্যই কিন্তু পারফেক্ট টেন্সের। তবে হ্যাঁ, এখানে সময়গুলো আলাদা আলাদা। যেমন একটা আমি বানিয়েছি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, একটা আমি বানিয়েছি পাস্ট পারফেক্ট টেন্সে, আর একটা বানিয়েছি ফিউচার পারফেক্ট টেন্সে। এবার তোমরা নিচের বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো, you dash ডান। এই ড্যাশের মধ্যে আমরা আলাদা আলাদা হেল্পিং ভার্বের ব্যবহার করে আলাদা আলাদা সময়ে বাক্যগুলো বানাতে পারবো। আমরা হ্যাভ এর ব্যবহার করতে পারি, আমরা হ্যাড এরও ব্যবহার করতে পারি, আমরা will have এরও ব্যবহার করতে পারি। তো এখানে যখন আমরা হ্যাভ ব্যবহার করব তখন সেটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, আর যখন আমরা হ্যাড হেল্পিং ভার্বের ব্যবহার করব তখন সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট টেন্সে, আর যখন আমরা will have ব্যবহার করব তখন সেটা হয়ে যাবে ফিউচার পারফেক্ট টেন্সে। তো যখন আমরা you have done বলবো তখন এর অর্থ হয়ে যাবে তুমি করেছো, কিন্তু যখন you have done বলা হবে তখন এর অর্থ হয়ে যাবে তুমি করেছিলে। আর যদি আমরা you will have done বলবো তখন এটার অর্থ হয়ে যাবে তুমি করে থাকবে। তাহলে দেখো এখানেও কিন্তু আমরা ডান একটাই ক্রিয়া নিয়েছি, আর একটা ডান এর সাহায্যে আমরা আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা বাক্যগুলো বলছি এবং অর্থটাকেও আলাদা আলাদা করতে পারছি। এটা শুধুমাত্র সম্ভব হচ্ছে হেল্পিং ভার্বের সাহায্যে, অর্থাৎ have, had, will have এইগুলোর সাহায্যে আমরা অর্থগুলোকে আলাদা করতে পারছি এবং সময়টাকে নির্দিষ্ট করতে পারছি কোন সময়ে কাজটা করছি। ঠিক তেমনি করে যদি আমরা বলি he has done, তো এর অর্থ হয়ে যাবে সে করেছে। ঠিক তেমনি করে যদি বলা হয় he had done, তো এর অর্থ হয়ে যাবে সে করেছিল। আর যদি বলা হয় he will have done, তো এর অর্থ হয়ে যাবে সে করে থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো হেল্পিং ভার্বের ব্যবহার করে কিভাবে তোমরা ভার্বগুলোকে আলাদা আলাদা অর্থ করতে পারবে এবং কাজটা কোন সময়ে করছো সেটা নির্দিষ্ট করতে পারবে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ জিরো থেকে স্টেপ বাই স্টেপ ইংরেজিতে কথা বলা শিখতে চাও, আমাদের একটা পিডিএফ কোর্স রয়েছে, কোর্সটা কিনতে পারো। খুব সহজে তোমরা ইংরেজিতে কথা বলা শিখতে পারবে, আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি। তো যদি কেউ কোর্সটা কিনতে চাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি। আর যদি তোমাদের মধ্যে কেউ জিরো থেকে ইংরেজিতে রিডিং শিখতে চায় একদমই এ বি সি ডি দিয়ে, তাহলে সেই কোর্সটাও আমাদের কাছ থেকে কিনতে পারবে। যদি কিনতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো সাক্ষাৎ হচ্ছে আমাদের সাথে পরবর্তী একটা ক্লাসে। ভালো থাকবে সবাই।